আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি atn বাংলার নিয়মিত আয়োজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীগণের জীবন। আমাদের এই আয়োজনটি আমরা করেছি যাতে ইতিহাসে ইসলামে কি কি ঘটেছে তা আমরা জানতে পারি এবং জানাতে পারি। আজকের এমন একজন মহিষী নারীকে নিয়েও আমরা কথা বলবো যিনি ছিলেন উম্মুল মুমিনিন। কিন্তু তার আগে পরিচিত হব আমাদের সাথে কে কে আছেন। আমাদের স্টুডিওতে আছেন অধ্যাপক ডক্টর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন শিক্ষাবিদ আতিয়া ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর শুরুতে আমরা বলেছি আমরা যে বিষয় নিয়ে আজ কথা বলবো তা হচ্ছে মহিয়সী সাহাবী নারীদের নিয়ে। এমন কিছু নারী আছেন যাদের সম্পর্কে আমরা অনেকবার জানতে চেষ্টা করেছি, বিভিন্নভাবে হয়তো আমাদের সম্মুখে আমরা পাইনি। আজ চলুন এমন এক নারীকে নিয়ে কথা বলি যাকে নিয়ে খুব কমই আলোচনা হয়। আমরা আজ কথা বলবো জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে। আমাদেরকে একটু আপা জানাবেন, এই যে জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার সম্পর্কে আমরা বলছি বলছি উম্মুল মুমিনিন, কিন্তু তিনি কে, তার সম্পর্কে কেন আমরা এত কম জানি?
আচ্ছা,
আপনার যদি আমাদেরকে একটু পরিচয়টি জানান।
সুবহানাল্লাহ। প্রথমে যেটা বললেন যে উনি একজন উম্মুল মুমিনিন, যতজন উম্মুল মুমিনিন ছিলেন তাদের মধ্যে একজন উনি, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পঞ্চম স্ত্রী ছিলেন তিনি।
আচ্ছা
এবং তার আগের পরিচয় যদি আমরা দেখি তাহলে ওনার পুরা নামটা তো আপনি বলেই দিলেন, জয়নাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং তার একটা ডাকনাম ছিল, লকব বলে কিংবা উপাধি বলে যেটা, সেটা হচ্ছে উম্মুল মাসাকিন। এটা হচ্ছে মিসকিনদের মা, অর্থাৎ অভাবগ্রস্তদের মা।
আচ্ছা,
এটা তার কাজের ক্ষেত্রে, হ্যাঁ, সে তার কাজের জন্য, তার বেশি দানশীলতার কারণে সবাই তাকে এই লকবটা দিয়েছিল।
সেই জাহেলি যুগে অভাবগ্রস্তদের মা। আচ্ছা,
এরপরে তার পিতার নাম হচ্ছে খুজাইমা ইবনে হারিস, হারিস আল হারিস বলে যে খুজাইমা ওনার পিতা আর হারিস হচ্ছে ওনার দাদা।
হারিস, আচ্ছা,
তো আমরা জানি আরবের মানুষের নাম প্রত্যেকটা তার নামের মানে পিতার নামের সাথে যোগ করে সন্তানদের নাম বলা হয়, কখনো বিনতে কখনো ইবনে।
নাম রাখা হয়।
আচ্ছা, এরপরে হচ্ছে তার জন্ম হয় পাঁচশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মক্কার বনু সুহাইল অথবা বনু হালিল এরকমের নাম, এই গোত্রে তার জন্ম হয়। এবং তার মাতার নাম, এটা নিয়ে একটু কন্ট্রাডিক্টরি আছে যেই সোর্সগুলো আছে সেখানে, তো বেশি অথেন্টিক যেটা সেখানে বলা হয়েছে হিন্দ বিনত আউফ।
আউফের মেয়ে হিন্দ, এর উনি ছিলেন ওনার মাতা। এরপরে যেহেতু পাঁচশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন, সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইসের সময় চলছিল, নবুয়তের সময় যখন শুরু হয়েছে, তখন তিনি মোটামুটি একটু বোঝার মতো বয়সে পৌঁছেছেন। তার যদি আমরা জীবনের বাকি দিনগুলো দেখি, খুব বেশি হিস্ট্রি তার কাছ থেকে তার থেকে পাওয়া যায় না, কারণ তিনি অল্প বয়সে আবার ইন্তেকালও করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হওয়ার আগে তার আরও কয়েকটা বিবাহ হয়। তার প্রথম স্বামী তারই একজন চাচাতো ভাই ছিলেন, তার নাম ছিল জাহম ইবনে আমর।
জয়নাবের চাচাতো ভাই।
চাচাতো ভাই, তার নাম, ইনি হচ্ছে প্রথম হাজব্যান্ড তার, তো তার নাম ছিল জাহম ইবনে আমর ইবনে আল হারিস।
আচ্ছা, প্রথম হাজব্যান্ড,
এরপরে হচ্ছে তার দ্বিতীয় স্বামী। আচ্ছা, এই হারিসের সাথে যেটা হয় সেটা হচ্ছে যে তার এই হাজব্যান্ড মারা যান, অথবা তিনি islam গ্রহণের আগে ছিলেন, পরে islam গ্রহণ করার অথবা হ্যাঁ অথবা তিনি যখন মুসলিম হয়ে গেলেন তার স্বামী islam গ্রহণ করেন নাই, ফলে তাদের মধ্যে সম্পর্ক ছেদ হয়।
মানে প্রথম স্বামী মারা গেছেন এবং সেটি islam গ্রহণের আগে।
এই দুই রকমের মতভেদ আছে।
আচ্ছা।
দ্বিতীয় স্বামী যেটা, সেটা হচ্ছে আবদুল্লাহ ইবনে জাহাশ। আবদুল্লাহ ইবনে জাহাশ উনি একজন বিশিষ্ট মুসলিম ছিলেন এবং উনি উহুদ যুদ্ধে শহীদ হন, বাট ওনার সাথে ওনার সম্পর্ক বেশি দিন টেকে নেই। বিবাহ বিচ্ছেদের মাধ্যমে ওনাদের এই সম্পর্কের মানে অবনতি ঘটে বা বিচ্ছেদ ঘটে। পরে উনি আরেকটা বিয়ে করেন, তার নাম ছিল হচ্ছে তুফাইল ইবনে আল হারিস। তো ইনি ছিলেন মুত্তালিব বংশের একজন মুসলিম এবং তার সাথেও তার বিবাহ বিচ্ছেদ হয়, অর্থাৎ তালাক হয়ে যায়। পরবর্তীতে তার চতুর্থ স্বামী যিনি, তিনি হচ্ছেন উবায়দা ইবনে আল হারিস। এটা হচ্ছে তুফাইল যিনি ওর ওনার আরেকটা হাজব্যান্ড ছিলেন, তো তার ভাই এবং সম্পর্কে জয়নাব বিনতে খুজাইমার চাচাতো ভাই উনিও, মানে যেহেতু প্রথম স্বামীও চাচাতো ভাই ছিল, তো তারই ভাই এটা, সুতরাং এটাও চাচাতো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং ছয়শো বাইশ খ্রিস্টাব্দে ওনারা দুজনে, মানে তার আগে ওনারা দুজনেই মক্কাতে থাকা অবস্থাতে islam গ্রহণ করেন এবং পরবর্তীতে ওনারা মদিনাতে হিজরত করেন। হিজরত করার পরে বদর যুদ্ধের সময়,
অর্থাৎ তিনি islam ধর্ম গ্রহণ করেন হচ্ছে তৃতীয় হাজবেন্ডের সাথে থাকার সময়।
হ্যাঁ তখন এরপরে ওনারা মদিনাতে চলে যান, প্রথম দফায় যান না, পরবর্তীতে যান।
আচ্ছা
কিন্তু ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে যখন বদরের যুদ্ধ সংঘটিত হয়, এই যুদ্ধে ওনার এই হাজব্যান্ড শহীদ হয়ে যান, তখন উনি বিধবা হয়ে যান। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিয়ে হয় এবং এটা হচ্ছে তার মোটামুটি মানে জীবনের হিস্ট্রি যদি আমরা দেখি পরিচয়।
জীবনের রাসূলের পরিচয়ের আগ পর্যন্ত।
এবং প্রথমে যেটা আমরা বললাম যে তিনি বাই বর্ন বা জন্মগত দিক থেকে তিনি হচ্ছেন বনু সোহাইল গোত্র বা বনু হালিল গোত্রের কন্যা ছিলেন।
আচ্ছা, কন্যা ছিলেন।
পরবর্তীতে তিনি ধর্ম গ্রহণ করার পর মানে বৈবাহিক সূত্রে তিনি আহলে বায়াতের অন্তর্ভুক্ত হয়ে যান, মানে বিশেষ সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন।
হুম, আচ্ছা,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমরা সংক্ষিপ্তভাবে তার পরিচয়টা জানলাম, আলটিমেটলি এর মধ্যে তাদের সংক্ষিপ্ত জীবনটাও চলে এসেছে, তাই না? একটু আপার কাছে আসি। আপা, আমরা তো যদিও ইতিহাস সম্পর্কে যদি আমরা পড়তে যাই তাহলে কিন্তু খুব বেশি তথ্য নাই, কিন্তু আমি সর্বশেষে আপনাকে একটা প্রশ্ন করব, তার আগে জানতে চাই, সেটা হচ্ছে উনি ব্যক্তি হিসেবে কেমন ছিলেন?
হুম।
আমরা তো তার পরিচয় জানলাম, জয়নাব বিনতে খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার সম্পর্কে আমরা আজ আলোচনা করছি, তিনি ব্যক্তি হিসেবে কেমন ছিলেন?
আচ্ছা, আম, খুবই সুন্দর প্রশ্ন।
আসলে আপনার প্রশ্নটির উত্তর অনেকটা আমরা বুলবুল আপার কথাতেও পেয়ে গেছি। যেমন আরব সমাজে বা অন্যান্য সমাজে এখনো আমরা দেখি যে মানুষের মানবিক যে গুণাবলী বা তার চারিত্রিক যে বৈশিষ্ট্য, সেটিকে যখন মানুষ পর্যবেক্ষণ করে তার অভিজ্ঞতা থেকে এবং সমাজের মানুষ, হ্যাঁ, তো আরব সমাজে এটি খুবই কমন একটা ব্যাপার, ইসলামের আবির্ভাবের আগেও ছিল যে এক একজনের গুণের কারণে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল-আমিন বলা হতো, হ্যাঁ, কারণ তাকে বিশ্বাস করতো মানুষ, তার সেই নৈতিক গুণাবলীকে তারা তার ছোটবেলা থেকেই অবজার্ভ করেছে।
অর্থাৎ তার কাজগুলোকে যখন পর্যবেক্ষণ করে, আচ্ছা, হুম, নাম হিসেবে ডেকেছে তাকে।
হ্যাঁ, এবং এই ক্ষেত্রেও তাই হয়েছে।
আচ্ছা,
জাইনাব বিন খুজাইমা রাদিয়াল্লাহু আনহা ইসলাম আসার অনেক আগে থেকেই তার যে চারিত্রিক একেবারে ন্যাচারাল বৈশিষ্ট্য ছিল, তার মধ্যে ছিল সহানুভূতি, আপনার ইহসান যেটা বলে, সহানুভূতির চেয়ে বেশি ছিল তার সমানুভূতি। এবং আপা বলছিলেন না যে তার যে কুনিয়া বা ডাক নাম, তাকে সেই নামে ডাকা হতো কি উম্মুল মাসাকিন।
হুম হুম হুম
হ্যাঁ, তো বিষয়টি এরকম না যে তিনি সরাসরি তাদের মা ছিলেন, কিন্তু এই যে মিসকিনদের মা, যে যে ডিস্ট্রেসড বা যে অভাবী, যে দরিদ্র, তাদের প্রতি তার যেই ভেতরের অনুভূতি, এটিকে তারা উপলব্ধি করতে পেরেছিল, যেই কারণে ইসলাম আসার আগে থেকে তিনি পরিচিত ছিলেন কিন্তু তার সেই গুণের জন্য। তিনি অত্যন্ত সহানুভূতিশীল ছিলেন, খুব সেন্সিটিভিটি ছিল তার মধ্যে, সেন্সিবল ছিলেন। এবং এমন ইতিহাসও আছে যে তিনি বহুদিন নিজে না খেয়ে থেকেছেন।
হুম
হয়তো শুনেছেন কেউ ক্ষুধার্ত, তিনি নিজে খাননি, তার একেবারে শেষ যেই মানে অবশিষ্ট খাদ্যটুকু ছিল সেটিও দিয়ে দিয়েছেন, এবং তার দরজা
সেটিও তিনি বিলিয়ে দিয়েছেন।
আপা এখানে আমি একটা বলি,
আচ্ছা
খোলা ছিল এদের সবার জন্য।
উনি যেহেতু এটা ওনার জীবনে প্রথম দিক থেকে এরকমই ছিলেন, তো প্রথমে তো ওনার নিজস্ব কোনো ইনকাম ছিল না বা কিংবা
জি
আচ্ছা,
আয় রোজগার ছিল না, বাট ওনার পিতার, আমি বলছি
না, যে কারণে তার নিজের খাবারটাও দিয়ে দিতেন।
হ্যাঁ,
হ্যাঁ, জি,
ওনার পিতার কিন্তু আর্থিক অবস্থা অনেক ভালো ছিল, উনি খুবই সম্ভ্রান্ত ফ্যামিলি ছিল সে সময়, যার কারণে পিতার যে ঐশ্বর্য ছিল, বিত্ত ছিল, সেখান থেকে উনি নিজের ইচ্ছা মতো পিতার অনুমতি নিয়ে এবং কন্যার যে এই যে মানে মানুষের প্রতি সহানুভূতিশীল যে মনোভাব, এটা ওনার পিতা কিন্তু খুব ভালো মতো বুঝতে পেরেছিলেন, উপলব্ধি করে
আচ্ছা, যিনি
তার পিতাও সেরকমই ছিলেন, তিনিও তো প্রসিদ্ধ ছিলেন।
পেতে, হ্যাঁ, এবং সম্মান করতেন।
এই যে মানুষকে যে সাদরে গ্রহণ করা, মানে তাদের পারিবারিক একটা ঐতিহ্য কিন্তু ছিল।
আচ্ছা
তারা প্রভাবশালী বলা যায় না তাদেরকে, কিন্তু তাদের মধ্যে এই যে যে গুণগত যেই এ প্রসিদ্ধি, এটি ছিল এই কারণে যে তারা মানুষকে সমাদর করতেন। হ্যাঁ, সেটি যে কোনো লেভেলের মানুষ হোক, ওই যে আপনার ওই সমাজে থেকে মানে যে কারোর প্রতি একই রকম অনুভূতি, এটি খুব মানে বিরল ছিল তো ওই সময়টিতে।
আচ্ছা,
কারণ islam আসার আগে আমরা জানি যে যে গোত্রে গোত্রে যেই প্রবলেম ছিল।
আমরা কি এটা বলতে পারি যে এরকম একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা আমাদের উম্মুল মুমিনিন হিসেবে নিয়ে এসেছেন আমাদের জন্য উদাহরণ হিসেবে রাখার জন্য, তাই না?
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই গুণটিকেই পছন্দ করেছিলেন। আপার ইতিহাস পর্যালোচনা থেকে আমরা মোটামুটি বুঝতে পেরেছি যে তার কিন্তু মানে বৈবাহিক বা সাংসারিক জীবন খুব সুখের ছিল না, কষ্ট গেছে তার। হ্যাঁ, বনিবনা হয়নি, হ্যাঁ জি
অল্প দিনে অল্প দিনে এটা
আচ্ছা, স্বামী মারা গেছেন, তারপর হচ্ছে ডিভোর্স হয়েছে।
হ্যাঁ, মারা গেছেন অথবা তাদের বিচ্ছেদ হয়েছে, একজন শহীদ হয়েছেন, মানে এত ঘটনার পরও তিনি যে একজন বিধবা ছিলেন, তাই না?
হ্যাঁ, আচ্ছা
এবং তাকে কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য উপযুক্ত মনে করলেন, আল্লাহ কেন কবুল করলেন তাকে, এটি বোঝার বিষয় আছে।
হুম হুম
আছে, হ্যাঁ,
আরেকটি বিষয় হচ্ছে যে মানুষের চোখে, সমাজের মানুষের চোখে যতটা না তিনি পপুলার বা ফেমাস ছিলেন, তার চেয়ে বেশি আমরা দেখেছি যে আল্লাহর চোখে তিনি কত সুন্দর ছিলেন।
খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু যে আল্লাহর চোখে তিনি কেমন ছিলেন।
হ্যাঁ, এবং এক্স্যাক্টলি, হ্যাঁ, এবং তার যেই মানে বাহ্যিক অবয়ব সেটিও নাকি খুবই সুন্দর ছিলেন, তিনি খুবই সুন্দরী একজন মানুষ ছিলেন। কিন্তু সবকিছু ছাপিয়ে তার এই গুণটিকে কেন হাইলাইট করা হলো, হ্যাঁ, যে ইসলামে এই মানুষটি, মানে হিস্ট্রিতে মতান্তরে দেখায় যে তিন থেকে আট মাস তাদের মাত্র বৈবাহিক সম্পর্ক ছিল।
মানবিক
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিয়ের এই কয়েক মাসের মধ্যে তাদের খুবই সংক্ষিপ্ত বৈবাহিক জীবন।
আচ্ছা,
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার পরই দ্বিতীয় যেই নারী মানে উম্মুল মুমিনিনকে তিনি এত সম্মানের সাথে তার জানাজা পড়িয়েছেন এবং জান্নাতুল বাকিতে তাকে যে
হ্যাঁ,
দাফন করে
দাফন করা হলো।
দাফন করা হয়েছে,
এবং এই যে এত সংক্ষিপ্ত পরিসর, এবং এটিও আছে হিস্ট্রিতে, হ্যাঁ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাকে যেভাবে সম্মান করতেন সেটি লক্ষণীয় বিষয় ছিল।
কিন্তু মর্যাদার দিক থেকে তাকে অনেক উপরে রাখা হয়েছে। হ্যাঁ,
এবং আমাদের জন্য শিক্ষণীয় সেটি যে একটি মানুষের মানে আপনি সব কিছু ছাড়িয়ে আপনি তার মধ্যে মানে ওই গুণটা কতখানি মানে ঋদ্ধ হলে তাকে সেই কারণে সম্মান করা যায়। এবং তিনি তো স্ত্রী ছিলেন, এরকম কথাও আছে যিনি যেহেতু অন্যের প্রতি বেশি নজর রাখতেন, অন্যের ক্ষুধা, অন্যের স্বাস্থ্য, তিনি কিন্তু নিজের স্বাস্থ্যের যত্ন নিতেন না, এরকম আমি পেয়েছি যে যেই কারণে হয়েছে কি ওনার,
হুম হুম
ততটা খেয়ালই ছিলেন না, মানে নিজের ব্যাপারে।
হ্যাঁ, এবং উনি ইন্তেকালও করেছিলেন সম্ভবত বলা হয়েছে যে মানে
আচ্ছা,
তিরিশ
ন্যাচারাল অসুস্থতা ইয়ে এসব কারণে, হ্যাঁ, কারণ তার ওই যে আসলে তো শারীরিক একটা দুর্বলতা ছিল, এরকম যদি হয় যে দিন দিনের পর দিন তিনি অপুষ্টিতে ছিলেন, এবং আসলে তো পরবর্তী বিবাহ পরবর্তী জীবনটা তার যেহেতু তিনি যত্নে ছিলেন না, বোঝা যায় যে তার ছোটবেলাটা একরকম ছিল, পরে এরকম ছিলেন, এবং তার যে ওঠানামা এই সাংসারিক জীবনে, এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তো কষ্ট করতেন, তাই না, যে তিনি তিনিও তো মানুষের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিলেন এবং তার সঙ্গিনীর গুণটা তো সেরকমই হয়েছিল।
মানুষের জন্য বিলিয়ে দিয়েছেন,
তো সেদিক থেকে দেখলে বোঝা যায় আর কি যে তার মধ্যে কি পরিমাণ ইহসান থাকলে, মানে শুধু ইনসাফ না, আমরা বেশ কয়েকটি প্রোগ্রামে ইহসান এবং ইনসাফের পার্থক্য আলোচনা করেছি। তো এই যে আমার যা করণীয় তার চেয়ে বেশি করার যেই
ইচ্ছা
প্রবণতা
মাহাত্ম্য, হ্যাঁ, এবং প্রবল আকাঙ্ক্ষা, যেটি তো একেবারে হৃদয়গত বিষয়, এবং এটি এটি হচ্ছে শিক্ষণীয় যে একজন প্রকৃত মুমিন হতে হলে, যে তাদেরকে কেন উম্মুল মুমিনিন বলা হয়েছে, তারা আমাদের মা, তারাই আমাদের শিক্ষক।
তো
তো তার কাছে তো মানে শেখার একটা মানে বিশাল একটি উদাহরণ।
ব্যাপার আছে, হ্যাঁ,
এবং এত আল্লাহ কেন এতটুকু একটা ছোট্ট জীবন দিয়ে আমাদেরকে এই শিক্ষাটা দিলেন যে শুধুমাত্র আপনার দৈহিক ইবাদতই সব ইবাদত নয়, বরং এই যে একটি সমাজকে ঐক্যবদ্ধ করা, হ্যাঁ, এবং দেখেন যে তিনি, তার ব্যাপারে বলা হয়েছে তিনি খুব বেশি প্রভাব বিস্তার করার সুযোগই পাননি, হ্যাঁ, এবং প্রভাব প্রভাবশালী ছিলেনও না সেরকমভাবে, অথচ তার পূর্ববর্তী ইতিহাস যদি আপনি দেখেন তার পরিবারও মানে মানুষের সেবায় নিয়োজিত ছিল।
যে মানসিকতা পরিবর্তন করা, হ্যাঁ,
এরকম তার মার কথা বলছিলেন আপা, তিনি অনেক সাহাবীর মা, শাশুড়ি, হ্যাঁ, অথবা আত্মীয়, দেখবেন যে তাদের ফ্যামিলি ফ্যামিলির সাথে অনেকে, যেমন হ্যাঁ তুফাইল রাদিয়াল্লাহু আনহু, বিভিন্ন মানুষের কথা বলা হয়েছে, তারা পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়েছেন এবং খুব কাছের সঙ্গী হয়েছেন এবং শাহাদাত লাভ করেছেন কেউ কেউ।
লিঙ্ক আছে
তো এটি থেকে শিক্ষণীয় হচ্ছে যে ওই যে যেটি বললাম যে মানুষের চোখে আমি কতটুকু পপুলার বা ফেমাস, তার চেয়ে বেশি হচ্ছে আমি আল্লাহর কাছে কতটুকু প্রিয় হয়েছে আমার তাকওয়া দিয়ে, আল্লাহ আমাকে কতটুকু কবুল করেছেন।
কবুল করছেন।
জি।
এটা বাকি অংশটা আপনার কাছে শুনবো একটু পরে। আপনার কাছে এটা শুনে আসি হচ্ছে রাসূলের সাথে জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বিবাহের যে বিষয়টা, ঘটনা, এটা কিভাবে আসলো, আমরা কিভাবে ওনাকে উম্মুল মুমিনিন হিসেবে পেলাম?
বিষয়টা। হুম। আচ্ছা, পেলাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা অবশ্যই আমাদের খুব ভালো একটা জানার বিষয়। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিবাহগুলো করেছেন প্রত্যেকটা বিবাহের পেছনেই এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা অনেক বড় উদ্দেশ্য ছিল, এবং প্রত্যেকটা বিবাহই ওই মুহাম্মাদি উম্মতের জন্য, মুসলিম উম্মার জন্য কিছু বেনিফিট, কিছু কল্যাণ এটা নিয়ে আসছে।
উদ্দেশ্য ছিল, হ্যাঁ,
তো জয়নাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা বলেছি এর আগে, আমি প্রথম পরিচয় ওখান থেকে বলে আসলাম, ওনার চতুর্থ স্বামী উবাইদা ইবনে আল হারিস, উনি যখন বদর যুদ্ধে শহীদ হন, তো এই শাহাদাতের পর উনি তো বিধবা হলেন, এরপরে মোটামুটি এক বছর মতো সময় কাটলো।
এই সময়ের মধ্যে বিভিন্ন মানুষের কাছ থেকে বিয়ের প্রস্তাব আসছে, কারণ তখন তার বয়স ছিল মোটামুটি তিরিশের কোঠায়, তিরিশ থেকে বত্রিশের মধ্যে হবে। তো এখন এত ইয়াং একজন মেয়ে, তো যেহেতু বিধবা হয়েছেন, এবং ওই সময় যেটা হলো কি যে মুসলিম কমিউনিটির মধ্যে যেহেতু মক্কা থেকে মদিনাতে হিজরত করে গেছে, এই সময় কিন্তু মদিনার যারা আনসার ছিল ওরা কিন্তু সব ধরনের সাহায্য সহযোগিতা মক্কা থেকে যারা হিজরত করে আসছে এই মুহাজিরদেরকে করছিলেন।
করেছে। আচ্ছা
তো তার মধ্যে মানে যেহেতু তিনি একেবারে কম বয়সে বিধবা হলেন, ওনার কাছে অনেক বিয়ের প্রস্তাব আসছিল মুহাজিরদের মধ্য থেকে এবং আনসারদের মধ্য থেকে। কিন্তু উনি যেহেতু আগে কয়েকটা স্বামীকে পাস করেছেন, কেউ মারা গেছেন, কাউকে ডিভোর্স দিতে হয়েছে, ফলে উনি আর বিবাহে কোনো ধরনের আগ্রহ দেখাচ্ছিলেন না।
আচ্ছা, কে শহীদ হয়েছে?
তো এর মধ্যে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে কুসাইবা ইবনে আল হারিস, কুসাইবা হচ্ছে তার প্রথম স্বামী যেটা ছিল জাহম, তার ভাই জাহম ইবনে হারিস, তার ভাই হচ্ছে কুসাইবা ইবনে হারিস। উনি মাঝখানে একটু সমঝোতা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তাকে পছন্দ করলেন এবং এই পয়গামটা তিনি নিয়ে গেলেন। নেওয়ার পরে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার বিবাহের প্রস্তাব আসছেন, এখন তিনি রাজি হয়ে গেলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করলেন, চারশো দিরহাম
দিরহাম মোহরানা। হ্যাঁ,
মোহরানা দিয়ে তাকে বিবাহ করে নিলেন। এটা ছিল হচ্ছে
আমরা কি বলতে পারি এই মহারণাটা অনেক উচ্চ মূল্যের ওই সময়ে?
অবশ্যই সেই সময়ের জন্য চারশো দিরহাম বিশাল ব্যাপার।
সেই সময়। এবং এবং দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর আগে যে বিয়েগুলো হয়েছে সেখানে মোটামুটি পাঁচশো দিরহাম এরকম ছিল।
আচ্ছা,
যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কিন্তু পাঁচশো দিরহাম দেনমোহরে বিয়ে হয়েছিল। এরপরে হাফসা বিনতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সাথে কিন্তু এরকমই পাঁচশো দিরহামে দেনমোহর দিয়ে বিয়ে হয়েছে। তো তার ঠিক এক মাস পরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ের এক মাস পরে জয়নাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলার সাথে বিয়ে হয় এবং চারশো দিরহাম তখন ধার্য করা হয়। কারণ ওই সময় যখন উনি মদিনাতে ছিলেন তখন আসলে প্রথম দিকে যেহেতু ছয়শো বাইশ খ্রিস্টাব্দে ওনারা হিজরত করে গেছেন, আর এটা ছিল ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দের কথা, তখনও কিন্তু খুব বেশি যে অর্থ সম্পদ তাদের কাছে জমা হয়েছে বা এসেছে এরকম কিন্তু না। তারপরও তখনকার সময়ে চারশো পাঁচশো এটা কিন্তু অনেক বড় একটা
হুম, বড়।
এখনো খুব কম
আচ্ছা,
অ্যামাউন্ট ছিল।
নয়, মানে ওরকম একটা ব্যাকগ্রাউন্ড থেকে না।
হ্যাঁ অবশ্যই।
এবং খুজাইমা রাদিয়াল্লাহু আনহা মানে
আসলে কি ওই সময়, হ্যাঁ
তখন তো মুদ্রা তো আসলে স্বর্ণ কিংবা রূপার আকারেই
হুম,
ওই সময় আসলে ওনারা সবসময় চেষ্টা করে সর্বোচ্চটা দেওয়ার জন্য যতটা সম্ভব হতো, কারণ ওনারা
আছে। আচ্ছা,
সর্বোচ্চ সম্মান, হুম,
মেয়েদেরকে স্ত্রীদেরকে অনেক বেশি সম্মান দিতেন, যার কারণে
আর এমনিতে আমরা পেয়েছি যে আপনার কথা থেকেও আপনার কথা থেকে যেটা জানলাম যে জয়নাবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সম্মানের চোখে দেখেছেন।
আচ্ছা হ্যাঁ দেখছেন।
সম্মান এবং ভালোবাসা দিয়েছেন।
এবং যেটা সেটা হচ্ছে যে উনি কেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার মাত্র এক মাসের মাথায় আবার কেন এই বিয়েতে রাজি হলেন, এটার পেছনে যে কারণটা, যে কয়েকটা কারণ চলে আসে, তার একটা হচ্ছে যেহেতু মুসলিমরা প্রথম ওখানে হিজরত করে গেছে এবং জেহাদে যাওয়ার ফলে অনেকে শহীদ হয়ে গেছেন, তাদের পরিবাররা যেন নিজেদেরকে অসহায় মনে না করে এবং মুসলিমরা যেন মনে না করে যে আমি যদি শহীদ হয়ে যাই তাহলে আমার ফ্যামিলিকে কে দেখবে।
হ্যাঁ,
এই যে একটা এক্সাম্পল সেট করা বা উদাহরণ সেট করা যে যদি তোমাদের মধ্যে কেউ শহীদ হয়ে যায় তাহলে তোমাদের পরিবারকে দেখার জন্য আল্লাহ রসুল সহ আরও যে সাহাবারা মানে জীবিত থাকবেন তারা সবাই এই রেসপন্সিবিলিটিটা নিবে। এটা একটা দৃষ্টান্ত। দ্বিতীয়ত যে বললেন ওনার গুণাবলী, ওনার গুণাবলীর দিকে তাকে অবশ্যই এই গুণটাকে উনি এত বেশি মর্যাদা দিতেন, আল্লাহর ইশারাতে উনি এটা কবুল করে নিয়েছিলেন। এবং এক সময় হয়েছে যে উনি অন্যান্য স্ত্রীদের সাথে যখন মিলিত হতেন তখন জাইনাবের এই মানবিক গুণাবলী, তার দানশীলতার কথা উনি অন্যদেরকে বলতেন। এরকম একটা হাদিস আমরা জানি যে উনি একসময় বলছেন অন্যদের সাথে থেকে যে একদিন হলো যে একজন এরকম ভিখারি বা সাহায্য প্রার্থী আসছেন এবং ওনার কাছে কিছু চাচ্ছেন খাবার, আটা বা ময়দা এরকম কিছু চাচ্ছেন, ওনার কাছে কিছুই নেই, অল্প সামান্য পরিমাণ ছিল, উনি সেটাও দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর উনি না খেয়ে থাকলেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত পছন্দ হলো এবং উনি এটাকে এভাবে বলেছেন যে যদি তোমরা আল্লাহর উপরে বিশ্বাস করো এবং সেই বিশ্বাস দৃঢ় রাখো, নিজেদের কাছে যা আছে তাকে সন্তুষ্ট করার জন্য যদি সেটা দান করো, তবে তিনি তোমাদেরকেও খাদ্যের ব্যবস্থা করে দিবেন, যেরকম তিনি পাখিদের জন্য করেন যারা সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলায় পেট মানে ভরে পেট ভর্তি করে তারা আবার বাসায় ফিরে।
সন্ধ্যায় পড়া পেটে বাড়ি ফিরে।
এটা একটা হাদিস। তো এই হাদিসটা কিন্তু ওনার যে কাজকর্ম সেটাকে ব্যাখ্যা করতে যেয়ে বা সেই রিলেটেড কিছু বলতে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। সুতরাং এখন আমরা দেখি যে তার এই যে মানবীয় একটা গুণাবলীর কথা বললাম, যে একটা গুণাবলী যেটাকে তাকে উম্মুল মাসাকিন উপাধি দিয়েছে, সেই গুণাবলীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান করতে যে একটা হাদিস বলে গিয়েছেন এবং যেটা কিনা কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুসলিমের জন্য, মুমিনের জন্য অনুকরণীয়, এটাকে মাথায় রেখে আমরা কিন্তু দান সাদাকা বাড়িয়ে দিতে পারি। সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হওয়ার পর ওনার জন্য একটা আলাদা ঘর তৈরি করে দিয়েছিলেন, খুব ছোট,
মসজিদের কাছে। হুম।
মসজিদের কাছে, অবশ্যই মসজিদ নববীর কাছে। তো এরপরে মদিনাতে
আচ্ছা, মদিনায়
এটা সব স্ত্রীদের ঘরই কাছাকাছি ছিল, হ্যাঁ, মসজিদের।
তো কাছাকাছি ছিল। তবে একটা বিষয় হচ্ছে যে আমরা যে এক ঘরের মধ্যে অনেকগুলো রুম করে দিই, ওনাদের ঘরগুলো এরকম ছিল না, প্রত্যেকের জন্য ছোট ছোট আলাদা আলাদা ঘর,
হুম। প্রত্যেকের
আলাদা আলাদা ঘর
সেপারেট প্রত্যেকের।
প্রাইভেসি ছিল, এটি হচ্ছে একটা বিশাল বিষয়।
এটা হচ্ছে খুব শিক্ষণীয় একটা বিষয় যে আমাদের যখন ছেলেদেরকে বিয়ে করানো হয়, বলা হয়েছে তাদের জন্য একটা আলাদা ঘর তৈরি করে দিবা, তারা যেন নিজেদের প্রাইভেসি বা নিজেদের সম্মান রক্ষা করে চলতে পারে। এটা আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয়। এরপরে যেটা, সেটা হচ্ছে ওনার সাথে বিয়ে খুব বেশি দিন টিকে নাই, দুই থেকে মানে মতান্তরে মতান্তরে যে দুই মাস তিন মাস অথবা ম্যাক্সিমাম হলে আট মাস হতে পারে, এর মধ্যে মারা যান।
দুই থেকে আট। টিকেনি মানে হচ্ছে আল্লাহর কাছে চলে গেছেন।
হ্যাঁ, মানে এইটা খুব বেশি দিন কন্টিনিউ করে নাই আর
হ্যাঁ।
অর্থাৎ ওনার সংসার জীবনই ছিল দুই থেকে তিন মাস, আর তারপর তিনি ইন্তেকাল করেন।
কি, এরকমেরই ইন্তেকাল করেছেন।
জি, জি।
আচ্ছা,
এখানেও একটি বিশাল শিক্ষণীয় বিষয় আছে।
তো এটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে ওনার জীবদ্দশায় যেই স্ত্রীটা মারা গেলেন তিনি হচ্ছেন জয়নাব ইবনে জয়নাব বিনতে
হুম। বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু
বিনতে
খুজাইমা
আনহা।
খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সৌভাগ্য কিন্তু অন্য স্ত্রীদের হয় নাই।
আচ্ছা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জানাজা পড়বেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কোনো জানাজা ছিল না, কারণ ওই সময় জানাজার নামাজের কোনো বিধান আসে নাই।
বিধান আসেনি। আচ্ছা,
কিন্তু তিনি প্রথম উম্মুল মুমিনিন যিনি এই সৌভাগ্যের
এবং তিনি প্রথম উম্মুল মুমিনিন যিনি এই সম্মানের অধিকারী হন।
সম্মানে
অধিকারী হয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা করেছেন, তার জন্য দাফন, এবং তার ভাইয়েরা তাদেরকে তাকে কিন্তু কবরে নামিয়েছেন।
জানাজা পড়িয়েছেন। আচ্ছা, ছুঁয়ে দিয়েছে।
এটা
একটু আপার কাছে আসি। আপা খুব সুন্দর করে তার জীবনীটা কিন্তু অনেকটাই সমাপ্ত করেছেন, ইন্তেকাল করেছেন।
জি।
ইন্তেকালের বিষয়টা আপনি সংক্ষিপ্ত করে বলে আমাদেরকে সংক্ষিপ্তভাবে আরেকটা বিষয় একটু বলুন।
ইন্তেকাল করেছেন। হুম। হুম।
এই যে জীবন, এই যে ছোট্ট জীবনটা কিন্তু আমরা ইতিহাসে খুঁজে পাই, তাই না? ওনার খুব বেশি ব্যাখ্যা আমরা পাচ্ছি না, আমরা তাকে আমরা মিসকিনদের মা হিসেবে পেয়েছি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হিসেবে পেয়েছি।
উম্মুল মাসাকিন। হুম। জি।
এই ছোট্ট জীবনে আমাদের জন্য কি আদর্শ তিনি রেখে গেছেন, কেন আল্লাহ তাআলা ছোট্ট জীবনটাকে আমাদের জন্য উদাহরণ হিসেবে রাখলেন?
এটি খুবই সিগনিফিক্যান্ট বিষয় যে আপা বলছিলেন যে হ্যাঁ, হ্যাঁ, আমি একটু হ্যাঁ, আমি একটু মানে শুরু থেকে ছোট্ট, ছোট্ট করে আসি।
আপনি মৃত্যুটা যদি একটু সংক্ষিপ্তভাবে বলেন। আচ্ছা, হুম, জি,
একটি হচ্ছে তার বিয়ের সময়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আপনি দেখেন আপা যেটি বলছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে আনলেন এবং কি একটা পরিস্থিতিতে যে তার এক মাস আগে, হ্যাঁ, এবং এটি কিন্তু আজকের নারীদের মধ্যে বিশাল প্রশ্নের ব্যাপার।
জানাজা পড়িয়েছেন। আচ্ছা,
শুধু নারী কেন, আজকের সমাজে মানে এটি একটি মানে যুক্তি খণ্ডনের বিষয়, হ্যাঁ, যে ওই সময় তিনি বিধবা ছিলেন এবং তার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। এবং আপা যেটি বলছিলেন যে একটি জিহাদের পরে এক তো হচ্ছে মনোবলের একটা বিষয় আছে, আরেকটি হচ্ছে যে আপনার আর্থিক যেই সংকট, হ্যাঁ, আপনার সাংসারিক যেই সংকট, আপনার পারিবারিক যেই সংকট, সেটি থেকে আল্লাহ তাকে উদ্ধার করার জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাকে মিলিয়ে দিলেন।
হুম,
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, এক্স্যাক্টলি, এবং এত সংক্ষিপ্ত, হ্যাঁ, হ্যাঁ, এবং তার ওই গুণটিকে সম্মান করে তিনি আনলেন।
খুবই আশ্চর্য ব্যাপার যে সংসার জীবনটাও খুবই সংক্ষিপ্ত ছিল এবং আমরাও সংক্ষিপ্তভাবেই জানি।
তিনি কিন্তু তাকে পিটি করে আনেননি, করুণা করে আনেননি। আপনি দেখেন যে আমরা দেখছি কি একটি মানে স্বাভাবিক সাধারণ দৃষ্টিতে হবে কি যে তার অবস্থা ভালো ছিল না, বিধবা ছিলেন, হ্যাঁ, একদিকে আপনি বলতে পারেন যে হ্যাঁ, এই যে বিধবা বিবাহের যে মডার্ন মানে কাস্টম সেটি ইসলামই শুরু করে, কিন্তু তার চেয়ে বড় বিষয় হচ্ছে তার যে গুণ, তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি মুগ্ধ হয়েছিলেন। যে এই যে মানুষের হৃদয়কে জয় করা যেটি, হ্যাঁ, কোনো প্রভাব ছাড়া শুধুমাত্র তার ভেতরের যে সহানুভূতি, যেই দয়ার্দ্র একটি আত্মা রয়েছে, একটি সোল রয়েছে, সেটিকে সম্মান করলেন।
অর্থাৎ এটাই আল্লাহ তাআলা আমাদের কাছে উদাহরণ হিসেবে রাখতে চেয়েছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এবং এই যে তার ইন্তেকালের বিষয়টা আপনি দেখেন, মানে আপনি ইসলামের হিস্ট্রি তো মানে আপনি পাবেন, বা এখনও আপনি দেখবেন যে আমরা যখন অবজার্ভ করি একজন খুব ভালো মানুষের ইন্তেকালের আগে আল্লাহ তাকে দিয়ে যে কোনো একটা ভালো কাজ করান, যে মধুর যেই সুধা সেটি পান করিয়ে তাকে নিজের কাছে নেন। এবং তিনি কিন্তু এই যে এই উপাধি উম্মুল মাসাকিন, তিনি এতগুলো হৃদয়ের সুধা নিয়ে তিনি আল্লাহর কাছে ফেরত গেলেন এবং সেই সম্মান আল্লাহ মানুষকে দেখালেন, উম্মাকে দেখালেন, কিয়ামত পর্যন্ত যেটি থাকবে তার যে চারিত্রিক গুণাবলী সেটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মিসাল হিসেবে প্রতিষ্ঠিত করে গেলেন। এবং জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু আনহার জীবনে আমরা যদি মানে সবচেয়ে ফলো করার মতো অনুসরণীয় অনুকরণীয় যে বিষয়টি, সেটি হচ্ছে আজকের সমাজনীতি বা রাজনীতি নিয়ে যদি আমরা চিন্তা করি, যেখানে সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি হচ্ছে আপনি যখন সমাজের শ্রেণী, গোত্র, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের প্রতি আপনি সমান সদাচরণ করবেন এবং তার বিপদে বা তার যে কোনো সাহায্যের দরকার হলে আপনি যখন তার দিকে সহযোগিতার, হ্যাঁ, এবং তিনি যেটি প্রতিষ্ঠা করে গেছেন যে যে কোনো মানুষকে যখন আপনি স্বার্থহীনভাবে করতে যাবেন তখন সামাজিক ঐক্য প্রতিষ্ঠা সবচেয়ে বেশি সহজ হবে, যেটি আমরা ভুলে যাই আসলে।
সমান, হ্যাঁ, ওই যে সমান অনুভূতি যেটা বলছিলেন।
এবং নারী নেতৃত্বের যে সবচেয়ে বড় গুণ হতে পারত এটি আমাদের সমাজে আছেন কেউ কেউ, আমি বলবো না যে নেই, কিন্তু একটি সামগ্রিকভাবে একটি জাতি বা সমাজের যখন আপনি উন্নতি চাইবেন, যেমন ইসলামের মানে বিজয়টি কিভাবে সম্ভব হয়েছিল এই যে এই মানুষগুলোর কারণে, এবং যে কারণে আল্লাহ তাকে, আমরা বলছিলাম যে কারণ অনুসন্ধান, আসলে কারণ তো অনেক আছে, এবং এই যে এত insignificant in the eyes of the world, তিনি এত সিগনিফিক্যান্ট কেন হলেন আল্লাহর চোখে, এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কারণেই তাকে এত মর্যাদা দিয়েছেন।
ইনশাআল্লাহ আমরা কিয়ামত পর্যন্ত তার এই স্মরণ অব্যাহত থাকুক ইনশাআল্লাহ।
আল্লাহ তাদেরকে জান্নাতের সবচেয়ে সুন্দর জায়গায় রাখেন।
ধন্যবাদ বুলবুল আপা, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি আতিয়া আপাকেও।
আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।
সুপ্রিয় দর্শক, সময় সংক্ষিপ্ত তাই শেষ করতে হচ্ছে, আসলে শেষ করতে ইচ্ছে হচ্ছে না। বিষয়টা ছিল জয়নাব বিনতে খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংক্ষিপ্ত জীবনী, কিন্তু এখান থেকে আমরা আসলে বারবার ভাবছিলাম এত সংক্ষিপ্ত জীবনী আল্লাহ তাআলা কেন আমাদের কাছে উদাহরণ হিসেবে রাখলেন। কথার মধ্য দিয়ে আশা করি আপনারা জেনেছেন, শেষ আপা যে কথা বলেছেন, আপু যে ঘটনাগুলো বলেছেন, তার মধ্যে থেকে আমরা এটুকু বুঝতে পারছি যে মানুষের মানবিক গুণাবলী আসলে মানুষকে এই জগতে অবিস্মরণীয় করে রাখতে সাহায্য করে। আসুন আপনি আমি যদি আমাদের নিজেদের কোনো কাজকে চাই এমন করে এস্টাবলিশ করতে, আমাদের এই ইতিহাস থেকে আমরা অনুপ্রেরণা নিই। দেখা হবে আগামী আয়োজনে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।